জশ্নে জুলুসের মিছিল, বক্সের বাড়ির ঠেলায় নামাজ রোজার কোনো খোঁজ খবর নাই। এক দল শুধু মাইক নিয়ে দৌড়াদৌড়ি, নামাজের কোনো খোঁজ খবর নাই, জিলাপি আর ডেগ আর খিচুড়ি আছে না নাই? আপনাদের গাজীপুরে নাই? আমাদের শুধু ঢাকাতেই আছে, গাজীপুরে নাই আল্লাহর ওলি? সিরাতে নবীজির আদর্শের কোনো খোঁজ খবর নাই, চেহারার দিকে তাকাইলে মনে হয় বড় দুশ্মন। আর সেই ব্যক্তি ঈদে মিলাদুন নবী পালন করে, 10 দিন 3 দিন ব্যাপী যাবত উদযাপন পালন করে, খিচুড়ি অবাধে মেলামেশা করে, মহিলা পুরুষ একসাথে, আছে না নাই? এটা নবীজির আশেক। বড় চাপা বাজার ভণ্ডামি হইলে এর ছাড়া আর বেশি কিছু করতে পারে না। নবীজি দুনিয়াতে কি নিয়ে আসলেন, আমাদের জন্য কি রেখে গেলেন, আমাদের করণীয় কি, এটা আমাদের জানতে হবে। তিনটা বিষয়, নবীজি কি নিয়ে আসলেন, আমাদের জন্য কি রেখে গেলেন, আমাদের করণীয় কি। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, ওহা তক হ্যায় নবুবিয়ত মুস্তফা কি। যাহা তক হ্যায় রুবুবিয়ত মুস্তফা কি, ওহা তক হ্যায় নবুবিয়ত মুস্তফা কি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবীজিকে আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ। কি স্বরূপ? রহমত স্বরূপ। এই নবীজি আমার জন্য রহমত, আপনার জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পাথরের জন্য রহমত। এরে নবীর উম্মতের দল, নবীজি আমাদের জন্য কি নিয়ে দুনিয়ার জমিনে আসলেন? নবীজি আসছেন উত্তম আদর্শ নিয়ে। নবীজির আদর্শ এত সুন্দর, নবীজির এই আদর্শের কারণে ওই মক্কার ময়দানে হযরত উমর, হযরত আবু বকর, হযরত আলী এত স্বর্ণের মানুষ হয়ে গেল। হযরত উমর কেমন স্বর্ণের মানুষ হয়ে গেছে রে মুমিন, এরে দুনিয়ার ইমানদার। আজকে নবীজির আদর্শ আমরা গ্রহণ করতে পারি না, নবীজির আদর্শ আমাদের মধ্যে নাই, নবীজির দাড়ি আমাদের মধ্যে নাই, নবীজির সুরত আমাদের মধ্যে নাই। ঈদে মিলাদুন নবী নিয়ে সারাটা দিন রাস্তা রাস্তায় পাগল হয়ে যায়, ঠিক কি না? নবীজির আশেক দাবি করতে হইলে নবীজির আদর্শ শরীরের মধ্যে ঢুকাও। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। এরে নবীর উম্মতের দল, আমার নবীজির আদর্শ এত সুন্দর। আমার আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীজি হলেন পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ তাআলা আমার নবীকে এত উচ্চ মর্যাদা দিয়ে বানিয়েছি, দুনিয়ার জমিনে মানুষ যেইগুলো আসছে, এখন পর্যন্ত যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সমস্ত মানুষ থেকে ওই আদর্শের মানুষ দুনিয়ার জমিনে আসেও নাই, আসবেও না, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়টা হবে না। মনে রাখতে হবে রে গোলাম, হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইছি, হযরতে শীশ আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইছি, হযরতে নূহ আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইছি, হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। মতান্তরে 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবা একরাম, এত নবী পয়গম্বর, সব নবীরা আমার জন্য পাগল, আর একমাত্র মুহাম্মদের জন্য আমি আল্লাহ তাআলা হয়ে গেলাম পাগল। সুবহানাল্লাহ। যেই নবীজির জন্য আমার নিজের আল্লাহ স্বয়ং পাগল। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবুবিয়ত জাহাঁ তক হ্যায় খুদা কা, রুবুবিয়ত জাহাঁ তক হ্যায় মুস্তাফা কা। নবীজি আসছেন কি নিয়ে? উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ? যেই উত্তম আদর্শের দ্বারা মানুষগুলো, অসভ্য মানুষগুলো সভ্য হয়, যেই উত্তম আদর্শের দ্বারা বেয়াদব মানুষগুলো আদব হয়, যেই উত্তম আদর্শের দ্বারা মানুষগুলো এত পশু চরিত্রে ছিল আইয়ামে জাহেলিয়াতের জমানায়, সেই মানুষগুলো এত স্বর্ণের মানুষ হয়ে গেল। হযরতে আবু বকর সারাটা জীবন আমল করতে করতে, সারাটা জীবন কান্না করতে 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 দুনিয়ার জমিন থেকে চলে গেছে। হযরত ওমরের আমল করতে করতে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে পাইছে একমাত্র আমার নবীজির উসিলায়। এই নবীজির আদর্শ এত সুন্দর, এই নবীজির আদর্শ যার শরীরে লাগবে সে জিরো থেকে হিরো হয়ে যাবে। কি হয়ে যাবে? সে জিরো থেকে হিরো হয়ে যাবে। আজকে যারা নবীজির সিরাত নিয়ে আলোচনা করে না, খালি মিলাদ নিয়ে আলোচনা করে আর দৌড়াদৌড়ি করে, তারা তো নবীজির বড় আশেক না, বড় দুশ্মন আর বাটপার, ঠিক না? তারা তো বড় দুশ্মন আর বড় বাটপার। আশেকের রাসূলের দাবি নিয়ে সারাটা দিন রেলি দেয়, সারাটা ঢাকার মধ্যে ঘোরে আর বলে আমরা নবীজির আশেক, আমরা নবীজির আশেক। ওরে বাটপার শুনে রাখ, আল্লাহ তাআলার নবীজির যদি তুমি আশেক হইতে চাও, নবীজির আদর্শ তোমার শরীরের মধ্যে গ্রহণ করা লাগবে, নবীজির সিরাত তোমার নিয়ে আলোচনা করা লাগবে। মিলাদ মাহফিলের অনুষ্ঠান দিয়া জিলাপি খাইয়া, সিন্নি খাইয়া, মহিলাদেরকে নিয়ে অবাধে মেলামেশা কইরা তুমি নবীজির আশেক দাবি করো রে বাটপার, তোমার মতো বাটপার আর দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না, ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, মনে রাখতে হবে নবীজি আসছেন উত্তম আদর্শ নিয়ে। রবিউল আউয়াল মাস, এজন্য আলোচনা করতেছি নবীজির আদর্শ নিয়ে। রবিউল আউয়াল মাসে নবীজি আসছেন, কি নিয়ে আসছেন? উত্তম আদর্শ নিয়ে আসছেন। উত্তম আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কেমন উত্তম আদর্শ রে গোলাম!
আমার নবীজির এত আদর্শ সুন্দর, আমার নবীজির কথা গাছেও শোনে, আমার নবীজির চেহারা দেখা গাছ নুয়া সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি যখন গর্ভে মা আমেনার পেটে, আমার দুনিয়ার জমিনে সমস্ত মায়ের বুকগুলো দেখা যায়, যখন একটু গর্ভবতী হালকা হালকা ভাব দেখা যায়, তখন পেটটা একটু হালকা করে ভারী হয়ে যায়। মা আমেনা ডেকে বলে, ওরে দুনিয়ার মানুষ, মোহাম্মদ যখন আমার পেটে জন্মগ্রহণ করে, আমার যখন 8 মাস হয়ে গেছে, 9 মাস হয়ে গেছে, কিংবা 10 মাস হয়ে গেছে, আমি 1 ইঞ্চি পরিমাণ টেরও পাই নাই আমি গর্ভবতী হয়ে আছি। সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল্লাহ ফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল্লাহ ফাকি শামসুন, ওয়া শামসি মিন আফজালু মিন শামসিস সামাই। আমার নবীজির আদর্শ সুন্দর, আমার নবীজির চেহারা সুন্দর, আমার নবীজির ব্যবহার সুন্দর, যেই ব্যবহারের কারণে ইহুদিরা মুসলমান হয়, ঠিক না বা ঠিক? যেই আদর্শের কারণে হিন্দু মুসলমান হয়, যেই আদর্শের কারণে গাছ তাকে নুয়ে নুয়ে সালাম দেয়, যেই আদর্শের কারণে মা আমেনা একদিন পানি আনার জন্য কূপের কাছে রওনা হয়ে গেছে। মা আমেনা ডেকে বলে, খোদার কসম দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ভালো করে শোনো, মোহাম্মদ কত বরকতময়, মোহাম্মদ কত বরকতের নাম। আমি যখন গর্ভবতী অবস্থায় কুয়ার নিচে পানি আনতে গেলাম, পানি আনার জন্য রওনা, ওই কূপের কিনারে যখন আমি হাজির হয়ে গেলাম, এই নবীজির বরকত, এই নবীজির এত মুজিজা। আজকে নবীজির আদর্শ নিয়ে কথা হয় না, ঈদে মিলাদুন নবী পালন করা হয়, কিন্তু নবীজির সিরাত নিয়ে আলোচনা করা হয় না। বড় কপাল খারাপ এই উম্মতের জন্য, বড় কপাল খারাপ। আজকে দেওয়ানবাগি মাইজভান্ডারি নবীজির আদর্শ নিয়ে আলোচনা করে না, কারণ তারা বাটপারি সিটারি তাদের ধরা পড়ে যাবে, ঠিক না ঠিক? তারা বাটপারি সিটারি ধরা পড়ার কারণে সিরাতুন নবী পালন করে না, মিলাদুন নবী নিয়ে পাগল পারা হয়ে যায়। আরে ভন্ডের দল, ভন্ডের দল, ভালো করে শুনে না, আমার নবীজির আলোচনা যদি সারা রাত্র কেন করি কেন, কিয়ামত পর্যন্ত নবীজির আদর্শ যদি আমার মতো মানুষ কেন, আমার থেকে বড় বড় আল্লামা যদি সারা রাত সারা বছর আলোচনা করে, মনে রাখতে হবে নবীজির সিরাতের আলোচনা শেষ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ।